নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই দেখো, এখানে মামাকে দিয়েছি আম ছিলতে, আর মাসিও কাটছে আমগুলো। সবাই বলছে আজকে আমের চাট করে খাওয়াবে। আর মাম্মাম নুন লঙ্কা সব নিয়ে চলেছে, বলছে ভালো মতন ঝাল দিয়ে খাওয়াবে। এই গরমে এই তো এক মজা। গরম হয় ঠিকই, কিন্তু এই গরমে আম খেতে উফ জাস্ট ফাটাফাটি লাগে। এই টক টক আম, আম থেতো করে খেতে আরও ভালো লাগে। কিন্তু এখন শিলনোড়া দিয়ে আর থেতো না করে বললো এইটা দিয়ে ঘষে খাওয়া হবে। আর সুদীপাকে পাঠিয়েছি, বলছি যা একটু লেবু পাতা তুলে আন। লেবু পাতা দিলে আরও ভালো লাগবে। আর দেখো কত লঙ্কা দেওয়া হচ্ছে, 5টা কাঁচা লঙ্কা। শুধু কাঁচা লঙ্কাতেই থামলো না, তার সাথে এতটা গুঁড়ো লঙ্কা দেওয়া হলো, লাল ঝাল লঙ্কা। উফ, যা হবে না দেখে সত্যি জিভে জল আসছে। আর সুদীপাকে দেখলে, ওর তো ফটো বা ভিডিও না করলে হয়ই না। আমি একটু এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। তো চলো খেয়ে দেখি। উফ, সত্যি কী ঝাল হয়েছিল, সবার অবস্থা তোমাকে দেখাচ্ছি দেখো। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবে।